আপেল কেটে রাখলে কালো হয়ে যায়, আপেল দীর্ঘক্ষণ সংরক্ষণ করা যায় না, নষ্ট হয়ে যায়, খেতে গন্ধ লাগে। আপনাদের আজকে এমন একটি সহজ পদ্ধতি দেখাবো, আপনারা একটা মাত্র উপকরণ দিয়েই আপেল কেটে রাখার পরেও আপেল কালো হয়ে যাবে না, নষ্ট হয়ে যাবে না। আসসালামু আলাইকুম, আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আমি Recipe Buzz By Mokta চ্যানেলে থেকে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা পাশে থাকবেন। তো আমি এখানে আপেল নিয়ে নিয়েছি, একটা আপেল এখন আমি কেটে নিব। তো আপেলটাকে আপনারা যে কোনোভাবেই কেটে নিতে পারেন, আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমি একটা আপেল কেটে আপনাদের পদ্ধতিটা দেখিয়ে দিব, আপনাদের প্রয়োজন হলে বেশি করে কিন্তু কেটে নিতে পারেন। এভাবে কিন্তু আত্মীয় স্বজন আসলে অথবা অফিসে বাচ্চাদের স্কুলে দেওয়ার জন্য কিন্তু এই পদ্ধতিটা খুবই কার্যকরী। তো আপেল কিন্তু আমি কেটে নিয়েছি। এখন এটার যে বিচির অংশটা, এটাকে আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি, এতে খেতেও বেশ ভালো লাগে। আর এই পদ্ধতিতে যদি আপেলটা আপনারা সংরক্ষণ করেন বা রেখে দেন, কেটে রেখে দেন, তাহলে কিন্তু স্বাদ কোনোভাবেই নষ্ট হবে না। শুধুমাত্র একটি উপকরণে আপনারা কিন্তু আপেলটা সারাদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমি আপেলের মুখটা সুন্দর করে দেখেন পরিষ্কার করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিসগুলো করে নিতে পারেন। তো এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন বাটিতে আমি এখানে পরিমাণ মতো পানি নিয়ে নিব। এখন পানিতে আমি শুধুমাত্র লবণ দিয়ে দিব। যেহেতু আমি একটা আপেল নিয়ে নিয়েছি, তো এখানে লবণ এক চিমটি দিলেই হবে। আপেলের পরিমাণ বেশি হলে পানিও বেশি নিতে হবে, লবণও বাড়িয়ে দিতে হবে। এখন পানির সাথে আমি লবণটা ভালো করে মিক্স করে নিচ্ছি। পানির সাথে লবণ মেশানো হয়ে গেছে। এখন আপেলগুলো দিয়ে দিলাম। এখন কেটে রাখা আপেলগুলোকে লবণ পানিতে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। আর কোনো পদ্ধতি আপনাকে ফলো করতে হবে না, এই একটা পদ্ধতিতেই কিন্তু আপনি এটা বেশ ভালোভাবে সংরক্ষণ করতে পারবেন। তো আমার 10 মিনিট পরে আমি এখন আপেলগুলোকে ওই পানিতে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। আপেলগুলো কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। এখন আপেলগুলো আমি ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু টিস্যুতে এটাকে মেলিয়ে দিতে পারবেন। তারপর এয়ারটাইট বক্সে করে অফিসে অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।